আরো আসতে হয় বাংলাদেশ প্রসঙ্গে, কারণ আগামী রবি এবং সোমবার এই দুদিন ব্যাপী শাটডাউন কর্মসূচি পালন করবে বাংলাদেশ জুড়ে। ইউনূসের পুলিশ জনতাকে আটকাতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকারকে হুঁশিয়ারি দিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় আগামী সতেরোই নভেম্বর সাজা ঘোষণা করবে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেদিন সোমবার এবং আগের দিন অর্থাৎ রবিবার বাংলাদেশে শাটডাউন করার ডাক দিয়েছে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে। দলের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম বৃহস্পতিবার সন্ধ্যাতেই দলের এই সিদ্ধান্ত জানিয়ে বলেন যে শুক্রবার এবং শনিবার গোটা বাংলাদেশে আওয়ামী লীগ এবং চোদ্দ দলের জোট মিলে বৃক্ষ আন্দোলনের কর্মসূচি পালন করবে। রবিবার এবং সোমবার গোটা দেশে শাটডাউনের ডাক দেওয়া হয়েছে। নাছিম কার্যত আফিম বাহাউদ্দিন নাছিম কি বলেছেন শুনুন।
আগামী চোদ্দ ও পনেরোই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ এবং প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে। সতেরো, ষোলো এবং সতেরোই নভেম্বর দেশব্যাপী সর্বাত্মক শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচি পালনের জন্য দেশবাসীর কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানানো হয়েছে।
আপনারা শুনলেন, দুঃখিত, তবে আরো একবার বলে রাখি যে বাংলাদেশের আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাছিমের বক্তব্য আপনারা শুনলেন। বৃহস্পতিবার ঢাকায় যে লকডাউনের ডাক দেওয়া হয়েছিল তা রাজধানীতে সীমাবদ্ধ থাকেনি, গোটা বাংলাদেশ লকডাউনে সামিল হয়েছিল। শেখ হাসিনাকে সাজা দেওয়ার বেআইনি উদ্যোগের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই মানুষের মানুষ বাড়ি থেকে বের হননি। আগামী রবি এবং সোমবার শাটডাউনের কর্মসূচি নেওয়ার পেছনে বৃহস্পতিবারের জনসমর্থনকেই দল দিশা দেখিয়েছে এবং তারা বলছেন যে আমরা প্রবলভাবে আশাবাদী রবিবার এবং সোমবার গোটা বাংলাদেশের মানুষ শাটডাউনে সামিল হয়ে আওয়ামী লীগ সভানেত্রী তথা বঙ্গবন্ধু কন্যাকে অন্যায়ভাবে সাজা দেওয়ার প্রতিবাদে সামিল হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।